আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই জানেন যে বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ সামুদ্রিক পথ হরমুজ প্রণালী, যা ঘিরে সাম্প্রতিক উত্তেজনা আন্তর্জাতিক অঙ্গনে গভীর উদ্বেগ সৃষ্টি করেছে। বিভিন্ন সূত্রে দাবি করা হচ্ছে যে ইরান কৌশলগত এই প্রণালী কার্যত কঠোর নিয়ন্ত্রণ আরোপ করেছে এবং একাধিক বাণিজ্যিক ও তেলবাহী জাহাজে লক্ষ্য করে হামলা বা জব্দের ঘটনা ঘটেছে। যদিও সম্পূর্ণ অবরোধ নিয়ে স্বাধীনভাবে নিশ্চিত তথ্য সীমিত, তবুও ধারাবাহিক নিরাপত্তা হুমকি বৈশ্বিক বাণিজ্যের জন্য বড় ঝুঁকি তৈরি করেছে। হরমুজ প্রণালী দিয়ে প্রতিদিন বিশ্বের প্রায় 20% জ্বালানি তেল পরিবাহিত হয়। এই পথে যে কোনো ধরনের বিঘ্ন তেলের দাম বৃদ্ধি ও সরবরাহ শৃঙ্খলে অস্থিরতা এবং বৈশ্বিক মুদ্রা স্ফীতিকে আরও তীব্র করে তোলে। সাম্প্রতিক সপ্তাহগুলোতে কিন্তু জাহাজে ড্রোন হামলা, ক্ষেপণাস্ত্রের হুমকি কিংবা সামুদ্রিক ড্রোনের উপস্থিতির খবর পাওয়া গেছে, যেগুলোর দায় ইরান বা ইরান সমর্থিত গোষ্ঠীর উপর চাপানো হচ্ছে। ইরান অবশ্যই এসব অভিযোগ সার্বক্ষণিকভাবে অস্বীকার করে থাকে এবং তারা বলেছে যে আঞ্চলিক নিরাপত্তা রক্ষার স্বার্থেই হরমুজ প্রণালীতে নজরদারি বাড়িয়েছে। তেহরানের দাবি, বিদেশি সামরিক উপস্থিতি ও নিষেধাজ্ঞাই এই উত্তেজনার মূল কারণ। অন্যদিকে যুক্তরাষ্ট্র ও তার মিত্ররা নৌবহর মোতায়েন বাড়িয়ে নৌ চলাচল স্বাধীনতা নিশ্চিত করার কথা বলেছে। এই পরিস্থিতিতে মধ্যপ্রাচ্যে বৃহত্তর সংঘাতের আশঙ্কা ক্রমেই বাড়ছে। কূটনৈতিক সমাধান ব্যর্থ হলে সামরিক সংঘর্ষ, তেল বাজারে অস্থিরতা এবং উন্নয়নশীল দেশগুলোর অর্থনীতিতে বিশেষ চাপ বেড়ে যেতে পারে। তাই বিশ্লেষকদের মতে হরমুজ প্রণালী স্থিতিশীলতার রক্ষায় আন্তর্জাতিক সংলাপ এবং সমন্বিত উদ্যোগ অত্যন্ত জরুরি দরকার। প্রিয় বন্ধুগণ, যদি আমাদের এই তথ্য গল্প আপনার ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার দিন এবং এখন আজ আমাদের সঙ্গে থাকার জন্যে ধন্যবাদ। আমাদের ফলো দিন এবং সাবস্ক্রাইব করুন।